নতুন প্রেমের গুঞ্জনে ঘি ঢাললেন জনপ্রিয় অভিনয়শিল্পী কৃতি সানন। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কৃতি সানন সোমবার 14 জুলাই লন্ডনের ঐতিহাসিক লর্ডস ক্রিকেট স্টেডিয়ামে তার কথিত প্রেমিক কবির বাহিয়ার সঙ্গে উপস্থিত হয়ে ফের প্রেমের গুঞ্জনে হাওয়া দিলেন। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের তৃতীয় টেস্ট ম্যাচের পঞ্চম দিনে মাঠে বসে দুজনেই উচ্ছ্বাসে মেতে ওঠেন, আর সেই মুহূর্তের ছবি এবং ভিডিও এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। বলিউড লাইভ এমনটাই জানিয়েছে। স্ট্যান্ড থেকে ভাইরাল হওয়া বেশ কয়েকটি ছবিতে দেখা যায় কৃতি এবং কবির একসঙ্গে হাসছেন, খুনছুটিতে মেতে উঠেছেন কখনো বা, এবং মাঠের প্রতিটি উত্তেজনাময় মুহূর্তে চিয়ার করছেন টিম ইন্ডিয়ার জন্য। এমন খোলামেলা মুহূর্ত দেখে নেটিজনদের একাংশের মত, এবার হয়তো নিজেদের সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আনতে চলেছেন এই লাভ বার্ডস। কৃতি এদিন একেবারে স্পোর্টি লুকে ধরা দেন, আর স্লিভলেস ক্র্যাফট ইউটিলিটি জ্যাকেট পরিহিত অবস্থায় ছিলেন তিনি, যাতে তিনি প্রশস্ত এপলেট এবং স্ন্যাপ বাটন পকেট। পাশে ছিলেন লন্ডন প্রবাসী ব্যবসায়ী কবির বাহিয়া, যিনি সাধারণত খুব একটা মিডিয়ার সামনে আসতে প্রস্তুত থাকেন না। তবে এটিই তাদের প্রথম একসঙ্গে জনসম্মুখে আসা নয়। 2025 সালের ফেব্রুয়ারিতেই বেঙ্গালুরুর এক বন্ধুর বিয়ের অনুষ্ঠানে একসঙ্গে ধরা দিয়েছিলেন কৃতি এবং কবির। সেই বিয়েবাড়ির একটি ঝাপসা ছবিতে এবং ভিডিওতে দেখা যায় তাদেরকে। তারা কালো পোশাকে টুইনিং করে এসেছিলেন সেখানে এবং অতিথিদের সঙ্গে রীতিমতো খোশমেজাজে সময়ও কাটাচ্ছিলেন। কবিরকে সেখানে কৃতিকে আলতো করে জড়িয়ে ধরতেও দেখা গিয়েছিল। জানা যায়, এর আগে দুজন একসঙ্গে নতুন বছর উদযাপন করেছেন এবং বিভিন্ন আন্তর্জাতিক সফরেও তাদের একসঙ্গে দেখা যায়। যদিও এখন পর্যন্ত কৃতি বা কবির কেউই আনুষ্ঠানিকভাবে তাদের সম্পর্কের স্বীকার করেনি। জানা গিয়েছে, কৃতি শ্যাননের বয়স বর্তমানে 34 এবং কবিরের বয়স মাত্র 26। তাদের মধ্যে বয়সের পার্থক্য 8 বছর হলেও তা প্রেমের মধ্যে কোনো বাধা হয়ে দাঁড়াচ্ছে না, বরং ঘনিষ্ঠ মহলের ইঙ্গিত বছরের শেষের দিকেই হয়তো এই চর্চিত জুটি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। Saikat Ahmed Noor, celebrity lifeline.